এই দৈত্য তার হাতের এক ইশারায় মানুষের জন্য এক মাসের কাজ করে দিত। তারপর সে তার আঙ্গুল দিয়ে নদীকে ক্ষেতের দিকে বাঁকিয়ে দেয়, যে কারণে সেখানকার রাজা রেগে যায়। আর এই দৈত্য প্রতিদিন কৃষকদের সাহায্য করত এবং সে প্রতিদিন এক্সট্রা পরিশ্রম করে গাছ লাগাতো, কিন্তু রাজার সৈনিকরা গাছগুলো কেটে দিত, কারণ রাজা একটি প্রাসাদ বানাতে চায়। আর এই দৈত্য তাদেরকে থামানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু রাজা তাকে সতর্ক করে। তবে দৈত্যটি তাদেরকে গাছ কাটতে বাধা দেয়, যার ফলে রাজা সৈনিকদেরকে ডেকে তার উপর হামলা করে দেয়, যে কারণে এই দৈত্যর মন ভেঙে যায় এবং সে নিরাশ হয়ে এখান থেকে চলে যায়। এবং তার চলে যাওয়ার পর দেশটির সব গাছ কেটে ফেলা হয়, যার ফলে সেখানে দুর্ভিক্ষ নেমে আসে এবং সবাই রাজার দেশ ছেড়ে চলে যায়। কেবল এই রাজাই একা সেখানে থেকে যায়। তারপর সে খুবই নিরাশ হয়ে যায় এবং একদিন সে দৈত্যের পায়ের চিহ্ন দেখতে পায় এবং সে দৈত্যের পায়ের ছাপ অনুসরণ করে তাকে সব জায়গায় খুঁজতে থাকে। আর অন্য দেশের লোকেরা রাজার সাথে খারাপ ব্যবহার করতে থাকে, কিন্তু তিন বছর কষ্ট করার পর সে দৈত্যটিকে খুঁজে বের করে। তারপর সে দৈত্যটির কাছে নিজের ভুলের জন্য মাপ চায় এবং দৈত্যটিও তাকে মাপ করে দেয় এবং আবারও তার ঘর নির্মাণ করার জন্য তাকে সাহায্য করে। বন্ধুরা, আপনাদের দেশেও যদি এইরকম দৈত্য থাকতো তাহলে কেমন হতো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।